হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
হ্যালো
আজকে আমরা চলে আসলাম নরসিংদী নাগরিয়াকান্দি নতুন ব্রিজের পাশে যে মেলাটি বসেছে সেখানে।
সবাই ভিতরে চলে আসেন দর্শক ভাই বোনেরা, আপনার ভিতরে চলে আসেন। আমরা ডিজে পার্ক দর্শকের জন্য অত্যন্ত বিষয়, আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন, কোনো টাকা লাগবে না, খালি ইচ্ছা পার্কের ভিতরে করবেন সবাই।
তো আমি আজকে আমার ভাগ্নিদেরকে নিয়ে আসলাম। খুব সুন্দর পরিবেশ, তো নদীর পাশে মেলাটি যেহেতু, তো বুঝতেই পারছেন কিরকম হতে পারে।
গেটের দরজা বার করে খুলে দিয়েছি দর্শক ভাই বোনের জন্য, সবার জন্য সবাই ভিতরে চলে আসেন। দর্শক ভাই বোনেরা আপনারা ভিতরে চলে আসেন, ডিজে পার্ক আনন্দ করবেন, ফ্রি টিকিট আনন্দ করবেন, সবাই ভিতরে চলে আসেন।
তো আশা করি আপনারা সকলে আসবেন এখানে। তো ঢাকা থেকে বা গাজীপুর থেকে যেখান থেকে আসতে চান আপনারা বাসেও আসতে পারবেন।
ধন্যবাদ সবাইকে, চলে আসেন,
বাস দিয়ে আপনার সর্বপ্রথম আসতে হবে
সবাই ভিতরে চলে আসেন। দর্শক ভাই বোনেরা আপনারা ভিতরে চলে আসেন।
সাহেব প্রতাপ। সাহেব প্রতাপ থেকে আইসা আপনার পিপিএল আসলে সবচেয়ে বেটার।
দর্শক ভাই বোনেরা আমরা ডিজে পার্ক আপনাদের জন্য সুযোগ করেছি দর্শকের জন্য, ভিতরে ঢুকতে টিকিট ফ্রি, এন্ট্রি ফ্রি করে সেখানে ইচ্ছা পার্কের ভিতরে করবেন সবাই, কোনো টাকা লাগবে না, আপনাকে ভিতরে প্রবেশ করতে পারবেন সবাই।
পিপিএল আইসা আপনার নতুন বাস স্ট্যান্ড নেমে ওখান থেকে অটো দিয়ে যে কোনো রিক্সা, অটো, সব ধরনের যানবাহনই আসে। আপনারা অটোতে উঠে বলবেন যে নাগরিয়াকান্দি নতুন ব্রিজ, তাহলে আপনাদেরকে মেলার সামনে নিয়ে আসবে।
সবার জন্য সুযোগ করেছি, আপনারা ভিতরে চলে আসেন, সবাই চলে আসেন ভিতরে, ফ্রি টিকিট আনন্দ করেন, সবাই চলে আসেন।
তো এটা হচ্ছে এখানে আসার ঠিকানা।
ধন্যবাদ সবাই চলে আসেন,
আর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর রাইড বাচ্চাদের, এমন কোনো রাইড বাদ নেই।
সবাই ভিতরে আসেন ভাই, আপনারা ভিতরে চলে আসেন,
আপনারা ফ্যান্টাসি বলেন, ড্রিম হলিডে বলেন, ওইখানের প্রায় ম্যাক্সিমাম রাইডই এইখানে পেয়ে যাবেন অল্প টাকায়। প্রতিটা রাইড আপনার প্রায় পঞ্চাশ টাকা করে, কিছু কিছু রাইডে আপনার একশো টাকা করেও নেয়। তো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এই জায়গাটা আমি খুব বেস্ট মনে করি। আমিও ঘুরে আসছি অনেকবার। আমি যতবার এই নরসিংদীতে যাওয়া আসা করি, এখানে যে একবারের জন্য হলো ঘুরে আসি। আশেপাশের পরিবেশটা আসলে খুবই সুন্দর, আপনারা না গেলে বুঝতেই পারবেন না। বাচ্চাদের রাইডের অভাব নাই। আপনার আরো অনেক রাইডই দেখবেন আপনারা ভিডিওটিতে। আমাদের মানে এখানে দুইটা পার্টে এই মেলাটা বসছে, একটা হচ্ছে স্থায়ী আর একটা অস্থায়ীর মধ্যে ধরা যায়। আপনার একটা একটা সাইডে যেতে হলে আপনার টিকিট কেটে যেতে হবে, সেটারও ভিডিও আছে, আমি দেখাবো পরের ভিডিওতে।
সবাই ভিতরে চলে আসেন।
আর এইখানে ঢুকতে গেলে কোনো টাকা লাগে না, টিকিট কাটতে হয় না।
দর্শক ভাই বোনেরা আপনারা ভিতরে চলে আসেন। আমরা ডিজে পার্ক দর্শক ভাই বোনের জন্য সুযোগ করে দিচ্ছি, আপনারা ভিতরে ঢুকতে কোনো টিকিট, কোনো টাকা লাগবে না, ফ্রি টিকিট।
তো শুধু রাইডে উঠবেন, প্রতিটা রাইডে পঞ্চাশ টাকা করে নেয়।
সবাই ভিতরে চলে আসেন, আনন্দ করেন ডিজে পার্ক।
তো এইখানে মনে করেন অফ ডেতে আসলে আপনারা পা ফেলার জায়গা পাবেন না।
যারা ডিজে নগর দেখবেন এখন পারবেন, সবাই চলে আসেন, কোনো টাকা লাগবে না ভিতরে প্রবেশ করতে আপনার ঘর ইচ্ছা খালি পার্কের ভিতরে করবেন সবাই।
যদি আসতে হয় অন ডেতে আসবেন, কারণ অন ডেতেও মানুষ ভালোই হয়, তবে চলাচলের জন্য উপযোগী, খুব সুন্দর।
দর্শক ভাই বোনেরা আমরা ডিজে পার্ক আপনাদের জন্য সুযোগ করে দিচ্ছি, ভিতরে প্রবেশ মূল্য ফ্রি করে দিচ্ছি, কোনো টাকা লাগবে না ভিতরে ঢুকতে।
কারণ অফ ডেতে আপনার এত পরিমাণ মানুষ হয় যে এখানে ভাড়া দিতে তো পারবেনই না, আপনি এক জায়গায় যে স্থির দাঁড়াবেন সেটাও সুযোগ থাকবে না, কারণ অনেক মানুষ, অনেক, যা বলার মতো না।
আমরা ফ্রি টিকিট করে দিচ্ছি আজকে, ফ্রি টিকিট সবার জন্য, দর্শক ভাই বোনের জন্য। কত সুন্দর করে ইচ্ছা পার্কের ভিতরে কোনো টাকা লাগবে না। আপনারা সবাই ভিতরে চলে আসেন, ঘুরে ফিরে ডিজে পার্ক ফ্রি টিকিটের ভিতরে প্রবেশ করতে পারবেন সবাই। সবাই ভিতরে চলে আসেন।
আমি এই জন্য বিশেষ করে অফ ডেতে কখনো আসি না।
যারা ডিজে নগর নগর উঠবেন, বিমানে উঠবেন, ট্রেনে উঠবেন, সব ট্রেনে উঠবেন, ডিজে উঠবেন, সেটা উঠবেন, খাবারের উঠবেন, করতে পারবেন, সব চলে আসেন, সবাই চলে আসেন।
অফ ডেতে আসলে দেখা যায় রাইডে উঠতে গেলেও অনেক ঝামেলা, আবার আর অত একটা বেশি ইয়া পাওয়া যায় না। তো যাই হোক, আমার ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ এগিয়ে যাব, আমি আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাল্লাহ।